টাকা ভাই, দুই কয়েল তার চারশো টাকা।
কি বলেন ভাই?
কি বলি মানি ভাই, এই যে দেখেন দুই কয়েল তার শুধু তিনশো টাকা, শুধু তিনশো টাকা, তিনশো টাকায় নিতে পারবেন।
ওরে ভাই বলেন কি, পুরাই যে অস্থির ধামাকা।
অস্থির ধামাকা মানে তিনশো টাকায় নিয়ে এক কয়েল বিক্রি করবেন তিনশো টাকা, আমার থেকে দুই কয়েল নেবেন তিনশো টাকা।
হায় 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 ভাই,
তারপরে এই যে কালারিং নিতে পারবেন, যার যেই কালার লাগে এই যে কালারিং তার নিতে পারবেন শুধু দুইশো টাকা। এক কয়েল এক কয়েল বিক্রি করতে পারবেন আপনি পাঁচশো টাকা কালারিং তার, আমার থেকে নেবেন শুধু দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
কি বলেন ভাই, মাত্র দুইশো টাকা,
তারপরে এই যে সাদা কভার আলাদা শুধু তিনশো পঞ্চাশ টাকা আমার থেকে নেবেন, তিনশো পঞ্চাশ বিক্রি করবেন এক কয়েল এই দুই হাজার টাকা ভাই সর্বনিম্ন, আমার থেকে নেবেন শুধু তিনশো পঞ্চাশ টাকা।
শুধু তিনশো পঞ্চাশ। হায় হায় রে ভাই,
তারপরে এই যে একটা ববিনের তার, একটা ববিন তার কিনতে গেলে আপনি এক এক গজ তার কিনতে গেলে দোকানদার আপনার থেকে খুচরা, এই যে তারটা দেখাই দেন কি মোটা, খুচরা তার এক গজ কিনতে গেলে দোকানদার নিব ষোলো থেকে বিশ টাকা, আমার থেকে নিবেন পুরা কয়েল তিনশো পঞ্চাশ টাকা, তিন টাকা সামথিং কেনা পরে।
ওরে ভাই, রাইট, মাত্র তিন টাকা পঞ্চাশ পয়সা।
আর আপনি এটা বিক্রি করতে পারবেন বিশ টাকা পনেরো টাকা এরকম হারে বিক্রি করতে পারবেন, দশ গুণ মানি ভাই।
ওরে ভাই, দশ গুণ লাভ, দশ গুণ লাভ।
আজকে আপনাদেরকে একটা লাভের জগতে নিয়ে আসছি, একবার টেনশন মুক্ত ঝুঁকি মুক্ত ব্যবসা করবেন, ইলেকট্রিক ব্যবসা। জি ভাই, পচবে না গলবে না, আপনি মাল বিক্রি করতে না পারলে রিটার্ন করে আমার থেকে অন্য আইটেম নিয়ে যাবেন আপনি, রিটার্ন সিস্টেমও আছে ভাই।
ইলেকট্রিক ব্যবসা ভাই, এই মাল তো পচবে না, গলবে না, রিটার্ন সিস্টেম আছে। বলেন কি ভাই?
অবশ্যই ভাই, সব ধরনের ফ্যাসিলিটিস দিয়েই ব্যবসা। ব্যবসা শুধু একা একা হারে আমি করলাম আপনি নিয়ে জমাইলেন ওইটা ব্যবসা না। আপনার আপনার সহযোগী হইলাম আমি, আমার সহযোগী আপনি, আপনি বিক্রি করতে পারলে আমি বিক্রি করতে পারবো, এটা বিশ্বাস রাখতে হইব।
ইনশাল্লাহ। রাইট, কোনো মাল নিয়ে যদি আটকা পড়ে যায়, বিক্রি করতে না পারে, আপনি চেঞ্জ করে দেবেন
ওইটা রিটার্ন দিয়ে চেঞ্জ দিয়ে অন্য আইটেম নিয়ে যান, রানিং মাল বা ইলেকট্রিক মাল।
রানিং মাল। ওফ অস্থির।
ইলেকট্রিক মাল সারা বাংলাদেশে চলে, প্রত্যেকটা জেলা, একবারে টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায় ইলেকট্রিক মাল চলে।
রাইট,
আপনার আপনার জেলা উপজেলাতে এটা কম চলে, আপনার পাশের জেলাতে এটা চলে। আপনি পাশের জেলায় বিক্রি করতে পারতেছেন না, আপনার পাশের জেলার মানুষ গাড়ি ভাড়া দিয়ে আমার কাছে এসে এটা আপনার রিটার্ন করা মাল নিয়ে যাইব, এরকম সিস্টেম।
আলহামদুলিল্লাহ।
এই যে এই যে গরম চলে আসে, গরমের হট কালেকশন, একটা ফ্যান ভাই, শুধু ফ্যান বিক্রি করেন হাইটা হাইটা, কিছু লাইট বিক্রি করেন, তাহলেও আপনার জীবনের চাকা ঘুরা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ।
এই যে ফ্যান ভাই, বাতাস খাওয়ার জন্য, এই যে fan charging system, charger mobile চার্জারটা চার্জ দিবেন, শুধু একশো দশ টাকায় ফ্যান, একশো দশ টাকায় ফ্যান।
ওরে ভাই, আচ্ছা, মাত্র একশো দশ টাকা। আচ্ছা,
তারপরে এই যে লাইট সহ ফ্যান, লাইট সহ ফ্যান, এটা নিবেন শুধু একশো বিশ টাকা, লাইট সহ ফ্যান একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এটা বিক্রি করবেন দুইশো টাকা, এটা বিক্রি করবেন দেড়শো টাকা। সর্বনিম্ন ব্যবসার কথা বললাম, সর্বনিম্নই এই হারে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে সুপার গুলো, সুপার গুলো পঁচিশ টাকা এমআরপি, বিশ টাকা বিক্রি করেন, আমার থেকে নিবেন তিন টাকা পঁচাত্তর পয়সা।
সুপার গুলো ভাই, এটা কি আমি স্বপ্নের জগতে আছি ভাই?
একবারে স্বপ্নের জগৎ মানে সব বাস্তব কইরা দিব ভাই।
কিভাবে সম্ভব ভাই?
বেকারের মানুষ বলে বেকারের তো ঘুমেই পূরণ হয় না, স্বপ্ন পূরণ হবে কেমনে? ইনশাল্লাহ আজকের ভিডিওতে স্বপ্ন ঘুম সব পূরণ হবে, এক কথা সব পূরণ হবে আজকে।
ইনশাল্লাহ।
তারপর
দর্শক দেখেন, সুপার গুলো মাত্র তিন টাকা পঞ্চাশ পয়সা, পঁচাত্তর পয়সা।
তিন টাকা পঁচাত্তর পয়সায় কিনে পঁচিশ টাকা বিশ টাকা বিক্রি।
আয় হায় রে,
তারপরে এই যে ভাই কারেন্ট গেলে কারেন্ট গেলে ঘর বন্ধ, আর সুযোগ নাই। এই যে AC DC light, current গেলেও জ্বলবে ভাই, শুধু পঞ্চান্ন টাকা, শুধু পঞ্চান্ন টাকা বিক্রি করবেন একশো টাকা সর্বনিম্ন, শুধু পঞ্চান্ন টাকা, শুধু শুধু পঞ্চান্ন টাকা, ডাবলের চেয়েও ডাবল লাভ ভাই ইলেকট্রিক ব্যবসা।
light, আচ্ছা, শুধু পঞ্চান্ন টাকা, তাও তো ডাবল লাভ।
তারপরে এই যে এই যে কিছু লাইট দেখাই, এই যে হারিকেন লাইট দেখেন, একটা হারিকেন লাইট কিনে নিবেন পঞ্চান্ন টাকা, বিক্রি করবেন দেড়শো থেকে দুইশো টাকা, এই হারে বিক্রি করবেন। আপনি দেড়শো না ভাই, একশো বিক্রি করলেও তো একশো বিক্রি করলেও তো পঁয়তাল্লিশ টাকা প্রতি পিসে লাভ, আর কি লাগে ভাই?
দুইশো টাকা না, একশো টাকা বিক্রি করলে তো পঞ্চাশ টাকা লাভ।
এক পিস মাল বিক্রি করে পঁয়তাল্লিশ টাকা লাভ, বাংলাদেশে আর কোনো ব্যবসায় আছে এরকম এত সহজে?
সম্ভব না ভাই, আর সম্ভব না।
এত সহজে একবারে যে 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 সমস্ত ভাইয়েরা লেখাপড়া নাও করছে, মোটামুটি টাকা গুনতে পারে, হেরাও ইলেকট্রিক ব্যবসা করতে পারবো। এটা এরকম এক ব্যবসা, শুধু পঞ্চান্ন টাকায় কিনে একশো বিশ টাকা বিক্রি করতে পারবেন।
রাইট, আচ্ছা,
তারপরে এই যে দেখেন কত বড় একটা লাইট, দোকানে কিনতে গেলে ছয়শো থেকে সাতশো টাকা, আমার থেকে নিবেন অনলি একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা না, এই যে বাইরে ইবেন ফাটাইবেন ভাঙবো না, কোনো ভাঙ্গার ভয় নাই, একশো পাঁচ টাকা।
কি বলেন ভাই,
আর আগে লাইট নিতেন টোকা খাইলে ভেঙ্গা যেত, ওই দিন নাই ভাই, একশো পাঁচ টাকা নিবেন, এটাতে বল খেলবেন, ফুটবল ক্রিকেট সব খেলবেন, ভাঙবো না, একশো পাঁচ টাকা শুধু।
মাত্র একশো পাঁচ টাকা, ফুটবল খেলবেন। আচ্ছা
একশো পাঁচ টাকা কিনে আড়াইশো থেকে তিনশো টাকা একবারে সর্বনিম্ন বিক্রি করতে পারবেন আপনি।
আচ্ছা,
কেন বলতাছি ভাই, আপনি ইলেকট্রিক ব্যবসা করেন, ব্যবসা তো ভাই অনেক আছে বাংলাদেশে, যদি আপনি টপ লেভেলে পাঁচটা ব্যবসা এক জায়গায় করেন, আমার বিশ্বাস ইলেকট্রিক ব্যবসা একে না থাকলেও পাঁচের ভিতরে হইলেও থাকবো। এটা এরকম এক ব্যবসা, শৌখিন ব্যবসা, ঝুঁকিমুক্ত ব্যবসা, ব্যবসায় কোনো পচে না, গলে না, কোনো লসের কোনো সুযোগই নাই, টেনশন মুক্ত, ঝুঁকি মুক্ত, রিস্ক মুক্ত ব্যবসা ইলেকট্রিক ব্যবসা।
শৌখিন একটা ব্যবসা ভাই। রাইট,
আপনাদেরকে বলি ইলেকট্রিক ব্যবসা আমার থেকে করা লাগবে না ভাই, মার্কেটে পাঁচ থেকে ছয়শো দোকান আছে ভাই, আপনি সব আরো পাঁচ মার্কেটে আইসা দশটা দোকান দেখেন, ইনশাল্লাহ দশ জনের থেকে যদি কম রেটে না দিতে পারি তাহলে আমার থেকে মাল নিয়েন না, যদি দশ জনের থেকে কম দিতে পারি তাহলে ইনশাল্লাহ আমার থেকে মাল নিয়েন।
সব।